Hello guys, good morning, welcome back to our channel. So guys, চলে এলো নতুন একটা ফ্রেশ নিউ ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি ডিয়ার পার্কে। তো আমাদের এই ছোট বাচ্চাটাকে নিয়ে, এই যে দেখতে পাচ্ছ বাচ্চাটা এখন ফোনে ভিডিও করছে, ওই ছোট বাচ্চাটাকে নিয়ে আমরা এসেছি এখানে বাঘ, হাতি, ঘোড়া সব দেখানোর জন্য। তো আসার পরই আমি গেট দিয়ে আমরা টিকিট কাউন্টারে টিকিট কেটে আমরা প্রথমেই দেখতে পেয়ে গেছি বাঘ। তো চলো চিতাবাঘ দেখতে পেয়ে গেছি, তো তোমাদেরকেও দেখাই। আর এখানে ভেতরে কি আর দেখতে পাই না পাই সো সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সারাদিনটা আমরা কিভাবে কাটাই না কাটাই পুরোটাই শেয়ার করবো। চলো বাঘটা দেখাই। ওখানে শুয়ে আছে দেখতে পাচ্ছ, ওই মাথা নাড়াচ্ছে, এটা অনেকটা দূরে আছে। হাই বাঘ, হাই বাঘ, এই কত দূরে আছে, এই দেখো। তো চলো আর কি কি দেখি না দেখি আর সারাদিনটা কিভাবে কাটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে আমার বাচ্চাটা, এই যে আমাদের বাচ্চা এখানে ভ্লগ হচ্ছে আমাদের। তো ওই ওর ফোনে যে ভ্লগটা হচ্ছে ওই ফোনে আরো অনেক কিছু আমরা সারাদিনটা, সকালবেলা আমরা সাড়ে আটটার সময় বেরিয়েছিলাম, তো বেরিয়ে আমরা কি কি করেছি না করেছি তো তোমরা সেটা ওর ভ্লগেই দেখতে পাবে। রিন্টু লাবণী লাইফস্টাইল সার্চ করবে, তো ওখানে গিয়ে আমাদের আরো ভ্লগ দেখতে পাবে। তো চলো আমরা নেক্সট দু নম্বর দেখতে চলে এসেছি ভাল্লুক। দেখো গাইস, এটা ভাল্লুক, এই যে দেখছে আমাদেরকে কেমন করে ভাল্লুকটা। ভাল্লুক ভাল্লুকটা কেমন করছে, ও মনে হচ্ছে নিচেটাই নামবে বলে অমনি করছে না, এত আওয়াজ হচ্ছে এখানে, কাজ হচ্ছে তো ওই জন্য এরকম করছে মনে হয় ভাল্লুকটা। তোমরা দেখো ভাল্লুকটা কেমন করছে, নাচছে, ঢিসকা ঢিসা ঢিসকা ঢিসা ঢিসকা ঢিসা। তো গাইস কেমন করছে দেখেছো তো তোমরা? তোমাদেরকে কুমির দেখানোর জন্য এসেছি। আর ও বলছে সকাল সকাল ঘুম থেকে তুলে এখানে ডিয়ার পার্কে বাচ্চাদের মতো। হাও, আমাদের এই ছোট বাচ্চাটাকে নিয়ে আমরা এখন কুমির দেখতে এসেছি। তো চলো দেখি কি কুমির আছে এখানে। তো গাইস ছোট ছোট বাচ্চারা এসছে এখানে পিকনিক করার জন্য, পিকনিক না ঘুরতে এসছে, স্কুল থেকে এনেছে। দেখো কিউট কিউট বাচ্চারা সব এসছে।
দৌড়বে না, কেউ দৌড়বে না, দৌড়বে না। রিশান ওয়েট, অন্তরিকা ওয়েট।
ভাই আমাদের বাচ্চাটার খিদে পেয়েছে, বাচ্চাটা কেক এনেছে, তো আমাকে একটা দিচ্ছে। না না তুমি খাও, তুমি খাও। সাইকেলে করে কোথায় যাচ্ছি দাদু? আমি আসল ভেবেছি গাইস যেমন ভাবে বসে আছে হনুমানটা। দেখো ভেতরের ভিউটা কত সুন্দর।
আর সরি গাইস, আমি মাইক আনতে ভুলে গেছি, সেজন্য হয়তো একটু প্রবলেম হতে পারে ভয়েসটায়। তো এর জন্য আমি আমার এই বাচ্চাটার কাছে খুবই বকা খাচ্ছি। বলছে একটা কাজ ঠিক করে করতে পারো না, একটা মাইকটা তোমার কাছে রাখতে দিয়েছি, তোমার কাছে রাখা মানে ফালতু, এর থেকে আমার ব্যাগেতেই রাখবো, অনেক ভালো। তো কি আর হবে। তো মাইকটা আমি অত সকালে উঠেছি, মাইকটা আনতে ভুলে গেছি। ও ঠিক আছে। কচ্ছপ, এগুলো মাঠের মধ্যে কচ্ছপগুলো ছাড়া আছে, আর ওই ওপরে এই পাখিগুলো কি বলে আমি ঠিক জানি না। এই যে ওপরে আছে, হ্যাঁ, আর ভেতরে টিয়া পাখি আছে, কত সুন্দর সুন্দর টিয়া পাখিগুলো।
কি যেন বলে দাঁড়া।
এই যেখানে হনুমান আছে, হনুমান বলা ভুল, এই যে এর বন্ধু। এই দেখো তোমার বন্ধুরা ওখানে বসে আছে। হ্যাঁ তোমার বন্ধুরা ওখানে বসে আছে, যাও।
হ্যাঁ এসো এসো এসো।
তুমি বাইরে কেন? হ্যাঁ, পাখিগুলোর নাম ইমু, এমু পাখি, ইমু বলছি আমি আবার। তার পাশেই আছে ময়ূর। আগের বার আমি যখন এসেছিলাম তখন ময়ূরগুলো পাখনা তুলেছিল। এই পাখনা মেল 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 মেলছে না তো। হরিণ, কাকর হরিণ না কি বলছে লেখা আছে, আমি ভাবলাম এমনি হরিণ, তাই তো বলছি শিং নেই, কি হরিণ রে বাবা। হরিণগুলো, এগুলো হচ্ছে অরিজিনাল হরিণ। ওখানে কি কাঙ্গুর হরিণ না কি ছিল, আর এখানে অরিজিনাল হরিণগুলো অনেক কটা আছে, অনেক দূরে জুম করলে ফেটে যাচ্ছে। এই দেখো, দেখো গাইস এখানে কুমির আছে, দেখতে পাওয়া যাচ্ছে না, আমার ফোনটা পড়ে যাবে, কোনো দরকার নেই বাবা। এই জলের মধ্যে কুমির, এই যে এইখানে একটা আছে, এই যে এইখানটা একটা আছে, দেখতে পাওয়া যাচ্ছে। আর ওই পাড়েই দুটো কালো কালো আছে কুমির, এখানে শুয়ে আছে, কুমিরটা রোদ পোয়াচ্ছে। আর এইখানে একজন আছে, এই দেখো ওর পাড়ে একজন। শুনছো? তাকাও এদিকে তাকাও, একবার তাকাও না, ভাবছি এর সাথে একটু কথা বলবো।
কি
হ্যাঁ কি কথা বলবো? তো এখানে যাতে তোমাকে রাখা রাখে এরা, তো সেই ব্যবস্থা আমি ভাবছি বাড়ি যাওয়ার আগে করে দিয়ে যাবো, কারণ মানে তোমাকে বাড়িতে রাখা যাবে না।
অসুবিধা নেই,
এখানে তো দেখলাম যে এটাই তোমার জন্য পারফেক্ট জায়গা। তো
তুমি তো দেখতে আসবে আমাকে, তাহলেই থাকবে, তাহলে আছি আমি।
কেন?
তুমি তো আসবে দেখতে।
হ্যাঁ দেখতে আসবো, হ্যাঁ দেখতে আসবো তো।
আচ্ছা ঠিক আছে।
বা কোথায় রাখবো জানো তোমাকে? এইখানে রাখবো, এই কুমিরটার কাছে, এই কুমিরটার কাছে তোমাকে রাখবো।
কুমিরগুলো যা অবস্থা, মরার থেকে বেঁচে আছে এটাই দেখে।
নাহলে তোমাকে ওই বাঘটা ছিল, ওই বাঘটার ওই ঘরটাই তোমাকে রাখবো, দেখবে। না তুমি তো বাঘ ফাঘ ভয় পাও না, হ্যাঁ তুমি তো সাপ ভয় পাও, তো যেখানে সাপ আছে সেইখানে তোমাকে রাখবো। না সাপেরও না, পাখি, সাপের থেকে বেশি পাখি ভয় পায়। জানো সবাই জানো আমার বরটা সব থেকে বেশি কি ভয় পায়? সাপ আর পাখি। মানে পাখিকে কেউ ভয় পায়, কিন্তু ও ভয় পায়, খুবই ভয় পায়।
কিছু বলবে? এনি বক্তব্য? আমি বলছি এনি বক্তব্য।
আমার কিছু আমার কিছু বলার নাই।
এই দেখো গাইস, আমার তিনটে চকলেট। এই যে ইনি ইনি আমাকে আজকে চকলেট দিয়েছে তিনটে।
প্রপোজ করলাম, প্রপোজ।
সবসময়তেই আনে, সবসময়তেই আনি, তো আজকেও এনেছি। সো গাইস, আমি এখানে একটা ডান্সের ভিডিও শ্যুট করলাম। তো ওই ডান্সের ভিডিওটা তোমাদেরকে দেখতে হলে রিন্টু লাবণী লাইফস্টাইলে যেতে হবে, আর ডান্সের ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো আজকে পাবে না, ওটা আশা করছি কালকে বা পরশু পেয়ে যাবে। তো ওই রিন্টু লাবণী লাইফস্টাইল চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নাও। তা ওখানে আমার অনেক বেশিরভাগ ভিডিও ওখানেও আছে আমার, তো এটাও সাবস্ক্রাইব করে নাও আর রিন্টু লাবণীটাও করে নাও। তো রিন্টু লাবণীতে আমার ডান্সের ভিডিও আর একটা পোস্ট আছে কলকাতার রসগোল্লা, তো ওটা না দেখলে তোমরা এক্ষুনি গিয়ে দেখে নাও। এই দেখো ময়ূরটা উঠেছে ওপরে।
ওইখানে না, ওইখানে
হাই। ও পাখনাটা মেললে আরো সুন্দর লাগতো। পাখনা মেল রে, পাখনা মেল। তা কি মাটি খুঁড়ছে, ভাবনা চিন্তা করছে কি করি আমি, কি করি।
হ্যাঁ ডাকছি।
আর একজন আবার এদিকে আসছে, এদিকে আসছে একজন। আজা আজা যা দাঁড়িয়ে গেছে, আজা যা ডাকলাম পরে দাঁড়িয়ে পড়েছে। এই যে আসছে।
এই
হাই। ওরম করো না, দাঁড়াও না, ওরম করলে আসবে না। এই দেখো, হ্যালো। দেখো এই গাছের উপরে একজন উঠে দাঁড়িয়ে আছে আর নিচে একজন দাঁড়িয়ে আছে। এত ঘন ঘন জাল দিয়েছে ওই জন্য ঠিকঠাক করে উঠছে না। ওইখানে একটা বড় কুমির আছে, সব থেকে বড় ওইখানকার মধ্যে এই কুমিরটা। এই যে রোদ পোয়াচ্ছে এই জায়গাটায়। ওই কুমিরটা কত বড়, রোদ পোয়াচ্ছে। আমরা যখন চার বছর আগে এসেছিলাম তখন এই কুমিরটা একটু ছোট পাড়া ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। ওর লেজে কি একটা হয়েছে আবার, হ্যাঁ বয়স হয়ে গেছে, তারও আগে থাকতে ছিল।
বড় মানে বয়স্ক হয়ে গেছে।
হুম, যে ওখানে ওই পাখিটা ছিল, বলছিলাম কি নাম কি নাম, ওর নাম হচ্ছে মদন টাক। এই যে খাবার দিয়েছে এখানে। শেয়াল, আমাদের ওখানকার গ্রামের শেয়ালগুলো দৌড়ে দৌড়ে পালায়, দেখতে পাই না।
কি খাচ্ছে গো?
তো এখানে দেখতে পাচ্ছি আমরা কি কি দিয়েছে একটা খেতে, মাংস মনে হচ্ছে নাকি কি এটা দিয়েছে খেতে, মাংসই মনে হচ্ছে না কি জানি। তো শেয়াল এখানে কয়, হ্যাঁ এই ঘরটা, শেয়ালের ঘরটা না ভালো, আর জালগুলো আছে বলে বোঝা যাচ্ছে না।
দেখো কত সুন্দর করেছে ওটা, দেখো শেয়ালের ওইটা কি সুন্দর ডিজাইনটা করেছে।
আর এখানে কি একটা পাখি আছে, এই কি কেমন ডানা মেলেছে দেখো, দেখে যাও দেখে যাও দেখে যাও দেখে যাও, ডানা মেলেছে কেমন দেখবে আসো। এই দেখো কি সুন্দর ডানা মেলেছে। ওটা মনে হয় ওটা মনে হয় ওর গার্লফ্রেন্ড ওকে ইমপ্রেস করছে ডানা মেলে।
ইমপ্রেস না বলছে I love you.
ওখানেও ও ডানা মেলেছে, ওই দেখো ওই দূরে। আসো এদিকটা আসো। সুন্দর গাছ লাগিয়েছে এখানে, গাছ লাগায় না, টবের টবের মধ্যে আছে। কি সুন্দর লাগছে, ওয়াও। ভেতরের ভিউটা, কাঠ কাটছে অরিজিনাল সাপ। এই দেখো সাপ। চলো এদিকে আসো, এদিকে যা। এখানে দেখো ভাল্লুক, ভাল্লুক, হরিণ, এটা শেয়াল, এটা পুলিশ ম্যান, এটা বাঘ, হাতি। অরিজিনাল কিন্তু হাতি দেখতে পেলাম না। পাখিগুলো। হ্যাঁ, আমি কিন্তু বাইরের হনুমানটাকে দেখে আসল ভেবেছিলাম, ওটা দেখে আমার বেশি ভয় লেগে গিয়েছিল। চলো।
এখানে এমনই করেছে দেখো, মনে হচ্ছে সেই তোমার রাস্তা দিয়ে রাস্তাটা যাচ্ছে দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে থ্রি ডি টাইপের করেছে এই রাস্তাটা।
হ্যাঁ
এটা এদের এখানকারই মনে হচ্ছে, দেখো ওইখানটার এই জঙ্গলটাই। আর এগুলো সব মাটির বানিয়েছে, মানে এই যে এই পেছনের এটা পুরো থ্রি ডি থ্রি ডি মনে হচ্ছে, মানে অরিজিনাল আসল মনে হচ্ছে। চলো আর একটা জিনিস দেখবে তোমরা, এই দেখো সাইকেল ম্যান। এই হনুমানটার সাথে ফটো তুলে আসো। আসো না, আবার ফটো তুললাম না। এই দেখো এই হনুমানটাকে আমি রাস্তায় যেতে যেতে আমি আচমকা আমি সত্যিকারের ভেবেছি, সত্যি।
ব্যাপারটা বুঝতে পেরেছে কি বলছি?
হ্যাঁ বুঝতে পেরেছি, দাঁড়াও ও দাঁড়াও। হুম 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 হুম। এটা কি একটা গাছ ঝুলপি ঝুলছে, বুঝতে পারছি না।
হ্যাঁ গাইস, আমাদের এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা কিছু খাওয়া দাওয়া করতে যাবো। অনেকক্ষণ ধরেই খিদে পেয়েছে, কিন্তু বেরোতে পারছি না। তো শুট ফুট করলাম সব কিছু। এটা দেখো তোমাদের দিদি, ওরও খুব খিদে পেয়ে গেছে। চলো খেতে গিয়ে কথা হচ্ছে, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ করো না।
ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
চলো এবার খেতে যাচ্ছি আমরা, চলো let's go.
Two thousand years later.
So guys, আমরা এখন রয়্যালের রয়্যাল বিরিয়ানিতে বিরিয়ানি খেতে এসেছি। চলো যাওয়া যাক। এই যে রয়্যাল বিরিয়ানি, সো গাইস আমাদের বিরিয়ানি চলে এসেছে, চিকেন বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ। এই যে। সো গাইস আমাদের এই রয়্যালে বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। তো আমরা এবার
এবার আমরা অন্য একটা জায়গায় যাচ্ছি, তারপরে
আর্কেডে যাব। বর্ধমানে আর্কেডে কি নতুন মাল তুলেছে দেখতে যাব।
হ্যাঁ কিছু কিনবে না ও, ও কি ও কিছু কেনে না,
কিছু কিনবো না, কিছু কিনবো না, সত্যি কিছু কিনবো না, আমরা শুধু দেখতে যাব।
ও দেখতে যায়।
হ্যাঁ, কি নতুন নতুন ওরা স্টক তুলেছে দেখতে যাব।
ঠিক আছে চলো, দেখা হচ্ছে রাস্তায়।
ও নিচে গিয়েছিল, আবার আসছে।
পছন্দ হচ্ছে কিন্তু কি করছে কি জানি। এদিকটা দেখো। হ্যাঁ কিছু কিনবে না ও।
কিছু কিনবো না, কিছু কিনবো না,
শেষ পর্যন্ত দেখা ও পছন্দ পছন্দ করে লাস্ট পর্যন্ত এইটার পছন্দ হলো,
কিছু কিনবো না, কিছু কিনবো না বলে একটা গাইস একটা সোয়েটার কিনে নিয়েছি।
এটা নিয়েছে।
একদিন পরবো, পরে ব্লগ বানাবো।
দেখতে ব্লগে দেখতে হবে, চলো।
সো গাইস আমাদের সব কাজ মেটানো বা ঘোরাঘুরি কমপ্লিট। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্টস করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।